কলটা আমি এখন রেকর্ড করব।
3 दबाएं।
ଓଡ଼ିଆରେ ଜାରି ରଖିବା ପାଇଁ 4 ଟିପନ୍ତୁ।
অসমীয়াৰ বাবে 5 ডায়েল কৰক।
ଗୁଜରାତି માટે
6 દબાવો। ਪੰਜਾਬੀ ਵਿੱਚ ਜਾਰੀ ਰੱਖਣ ਲਈ 7 ਨੱਪੋ।
ତାମିଲ மொழியில் தொடர 8।
এইমাত্র যে কল রেকর্ডিংটা করলাম সেই রেকর্ডিংটা আমরা কোথায় পাবো? আপনারা অনেকে খুঁজে পাচ্ছেন না। শুধু একটি মাত্র ক্লিক করলেই কল রেকর্ডিংটা দেখতে পাবেন। কি করতে হবে, যাকে কল করেছিলেন সেইটাতে ক্লিক করতে হবে। এখানে দেখুন কল রেকর্ডিংটা রয়েছে, আপনারা চাইলে এখানে শুনতে পাবেন পুরো রেকর্ডিংটা, আপনারা চাইলে শেয়ারও করতে পারেন। আর এখানে যদি ক্লিক করি, ক্লিক করার পর নিচের দিকে তিনটে অপশান এসছে। এখানে স্পিকার, এখানে ক্লিক করলে সাউন্ডটা ডবল শোনাবে, ঠিক আছে। আর আমি এখানে শোনাচ্ছি না। আর এখানে ক্লিক করলে শুনতে পাবেন। এখানে ডিলিট অপশান আছে, এখানে ক্লিক করলে ডিলিট হয়ে যাবে। আর হিস্ট্রিতে গেলে পুরো হিস্ট্রি এখানে চলে আসবে। যেই কল রেকর্ডিংগুলো পুরো রয়েছে এখানে পুরোটা কিন্তু এখানে চলে আসবে নিচের দিকে, দেখতে পাচ্ছেন পুরো পরের পর চলে আসছে। তো এইভাবেই কিন্তু আপনারা রেকর্ডিং দেখতে পাবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো হয়ে থাকে ভিডিওতে অবশ্যই একটা লাইক করে যাবেন।